আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ৬টা জিনিস চেয়ে নিতে হয়। কেন চেয়ে নিতে হয় এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করি পবিত্র কোরআন থেকে। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমাকে ডাকো আমি তোমাদের সেই ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। এছাড়াও অসংখ্য আয়াতে কিন্তু আল্লাহ পাককে ডাকার কথা বলেছেন। সুতরাং যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা কিছু পেতে চায় তারা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চায়। আল্লাহ তো সারাক্ষণ বসে আছেন বান্দাকে দেওয়ার জন্য। কিভাবে দিবেন? যারা চাওয়ার মতো চেয়ে নিতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দান করেন। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলেছেন ৬টা জিনিস তোমরা চেয়ে নাও। ৬টা জিনিস কি কি? আসুন এই বিষয়গুলো আমরা একটু জেনে নেই। এক নাম্বার হলো শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতা কেন প্রয়োজন জানেন? ভালো কাজ করতে গেলেও, নেক কাজ করতে গেলেও আমাদের শারীরিক সুস্থতা খুব বেশি প্রয়োজন। পয়সা আছে, টাকা আছে, কিন্তু আপনি কিছু খেতে পারছেন না, কি করবেন এত টাকা দিয়ে? আপনি হাঁটাচলা করতে পারছেন না, কোথাও যেতে পারছেন না, কি লাভ হবে এত টাকা পয়সা দিয়ে? সুতরাং শারীরিক সুস্থতা ভালো আমলের জন্য প্রয়োজন এবং আপনার দুনিয়া চলতে ফিরতে প্রয়োজন। এই জন্য প্রথমেই যে আপনার যেটা চেয়ে নেবেন আল্লাহর কাছে, এটা হচ্ছে শারীরিক সুস্থতা। ২ নম্বরে যে জিনিসটা চেয়ে নেবেন এটা হলো হালাল রিজিক। আপনি কি করে আপনি হালাল রিজিক চাবেন? আল্লাহ, আপনি প্রথমেই আপনাকে হালাল রিজিক তালাশ করতে হবে। হালাল রিজিক তালাশ করবেন, তারপর হালাল রিজিকের ইনকাম করবেন। যদি আপনি হালাল রিজিক খান, হালাল রিজিক ইনকাম করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হাত উঠালেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনি যে বিষয়টা করবেন এটা হলো নিরাপদ বাসস্থান। নিরাপদ বাসস্থান যদি আপনার না হয় তাহলে আপনি সুখী মানুষ হতে পারেন না। সুখী মানুষের তিনটি গুণ থাকে। একটা হলো কি জানেন? নিরাপদ বড় সড়ো একটা বাড়ি, একটা ভালো নারী এবং একটা গাড়ি, যানবাহন। এগুলো সুখী মানুষের আমানত, সুখী মানুষের আলামত। তাহলে নিরাপদ বাসস্থান এটাও খুব বেশি প্রয়োজন। এরপরে আমরা ৪ নম্বরে যে বিষয়টা বলবো এটা হলো নেককার স্ত্রী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো পৃথিবীতে জান্নাত কোনটা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উত্তর দিলেন, একজন নেককার স্ত্রী হলো দুনিয়াতে জান্নাতের একটা টুকরার মতো, আর একজন বদকার স্ত্রী হলো জাহান্নামের একটা টুকরা। নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ পাকের কাছে একজন নেককার স্ত্রী আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়। তাহাজ্জুদের সময় চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আপনি একজন নেককার স্ত্রীর জন্য আল্লাহর কাছে দোয়া করুন। দেখবেন যারা নেককার স্ত্রী পায়নি তারা বোঝে কত কষ্ট, কত যন্ত্রণাময় জীবন যে তারা ভোগ করছে। এজন্য আল্লাহ পাকের কাছে নেককার স্ত্রী আপনি চেয়ে নেবেন। 5 নাম্বার যে দোয়াটা করতে হয় এটা হলো নেককার সন্তান। নেককার সন্তান আপনি যদি না হয় তাহলে জাহান্নামে যাওয়াটা যে আপনার অনেক এগিয়ে যায়। কারণ সন্তান যদি খারাপ হয়, সন্তান যদি আমলদার না হয়, ওই সন্তান আপনাকে কানের মাঝে কামড় দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। আমি কেন একাকী যাব? ওই বাবা তো আমাকে নেককার হতে বলেনি, আমাকে নামাজের হুকুম করেনি, আমাকে রোজা রাখতে বলেনি, সৎ পথে থাকতে বলেনি, তাহলে আমিও ওই বাবাকে নিয়ে আজ জাহান্নামে যাব। এই কথাটা কিন্তু সন্তান বলবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে কি করবেন? আপনার নেককার সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে নেককার সন্তান দান করুন। এরপরে 6 নাম্বার যে বিষয়টা আপনি চাবেন, এটা হলো আপনি ঈমানের সাথে মৃত্যুবরণ, খাতেমা বিল খায়ের যেন হয়। আপনি ঈমানের সাথে মৃত্যুবরণ করবেন। সারা জীবন আপনি নেক ইবাদত বন্দি করলেন, কিন্তু মৃত্যুর সময় আপনি ইমানদার হয়ে মারা যেতে পারলেন না, শয়তানের ধোঁকায় পড়ে গেলেন, তাহলে তো এটা আপনার কোনো কাজে আসবে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। তাহলে কয়টা বিষয় চাইলাম? শারীরিক সুস্থতা, হালাল রিজিক, নিরাপদ বাসস্থান, নেককার স্ত্রী, নেককার সন্তান, ঈমানের সাথে মৃত্যু। এগুলো আল্লাহর কাছে বাংলাতে বলে বলে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। আরবিতে যদি বলতে পারেন কোনো সমস্যা নেই, আরবিতেও চেয়ে নিতে পারেন। আর যারা বাংলাতে বলতে চান চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বাংলাতে চেয়ে নেন, আমার এটা দরকার, এটা দরকার। এই 6টা বিষয় আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়। বন্ধুগণ, আশা করি আল্লাহর কাছে আপনারা চেয়ে নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।